নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আরেকবার গ্রাম Bangla র দৃশ্য নিয়ে উপস্থিত om video চ্যানেল। আর আজ হচ্ছে বন্ধুরা বুধবার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সাল। তো বন্ধুরা, এখন দুপুর বারোটা, আর এই দুপুরবেলায় আমি আপনাদের জন্য গ্রাম্য পরিবেশের দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আর আমি যে বর্তমান গ্রামটিতে আছি বন্ধুরা, এটা একটা আদিবাসী গ্রাম। আর এই আদিবাসী গ্রামের দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানকার গ্রাম্য পরিবেশের দৃশ্য, এখানকার মানুষজন, এখানকার জীবনযাত্রা, এখানকার ঘরবাড়ি, এখানকার গ্রাম্য পরিবেশের যে দৃশ্য সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, গ্রামটি ঘুরে দেখি, এখানকার গ্রাম্য পরিবেশে কিছু দৃশ্য উপলব্ধি করার চেষ্টা করি, এখানকার মানুষজন, এখানকার ঘরবাড়ি, এখানকার জীবনযাত্রা। আর বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমি যদি অজান্তে কারো মনে দুঃখ বেদনা বা কষ্ট দিয়ে থাকি তো অবশ্যই নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। আর আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, এরকম গ্রাম Bangla দৃশ্যগুলোকে দেখার জন্য, এরকম গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলোকে দেখার জন্য। আর আপনারা অবশ্যই একটা করে লাইক করতে পারেন যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে। আপনাদের একটা লাইক বন্ধুরা আমাদেরকে উৎসাহ দেয় এভাবে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের গ্রাম Bangla দৃশ্যগুলোকে দেখার জন্য, এরকম গ্রাম্য পরিবেশের দৃশ্য উপলব্ধি করার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন।
কই গিদিরগুলা কই? শিব পূজা শিব পূজা শিব পূজা হয়ে গেল তো, কই প্রসাদ টোসাদ কই নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আছে একাদশী পূজা।
হ্যাঁ, এখনই তো থাকবে।
না।
হুম।